এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। চলুন, বৃহস্পতিবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ অক্টোবর তিরিশ দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার আটশো সাতাত্তর পয়েন্ট আট পাঁচের কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, নিফটি বর্তমানে পঁচিশ হাজার আটশো এবং ছাব্বিশ হাজারের একটি সংকীর্ণ রেঞ্জে রয়েছে, যেখানে নিফটির পক্ষে ছাব্বিশ হাজার ব্রেক করার সম্ভাবনা কম, যদি গ্লোবাল মার্কেট সমর্থন না করে। তবে ছাব্বিশ হাজার থেকে প্রত্যাখ্যাত হয়ে পঁচিশ হাজার আটশো অর্থাৎ স্ট্রং সাপোর্টের দিকে ফিরে আসার সম্ভাবনা বেশি দেখাচ্ছে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশান চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার আটশো লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার অন্যদিকে ছাব্বিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল, তাই নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স ছাব্বিশ হাজার লেভেলটি বাধা পায়, তাহলে প্রফিট বুকিং লক্ষ্য করা যেতে পারে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার আটশো সাতাত্তর পয়েন্ট আট পাঁচে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার দুশো পঁয়ষট্টি এবং ইএমএ একশো প্রায় পাঁচ হাজারের উপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ শুক্রবার নিফটি তার নর্মাল দিনের জন্য যদি ট্রেড প্ল্যান করি, তাহলে ইন্ট্রাডের জন্য পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার আটশো পঁয়তাল্লিশ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার আটশো পঁয়তাল্লিশের ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ, অর্থাৎ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার এক। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার এক এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ পনেরো মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার এগারো যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তর। যদি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার ছশো সাতাত্তরে নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার ছশো সাতাত্তরের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার আটশো সাতাত্তর হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার আটশো সাতাত্তর পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট পঁচিশ হাজার আটশো লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার এক মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল পঁচিশ হাজার নয়শো নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে, সাথে পিভট লেভেল ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার এক ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। বুধবার অর্থাৎ গতকাল অক্টোবর উনতিরিশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটের নেট বিক্রয় বাজারে সাময়িক প্রফিট বুকিং প্রবণতা নির্দেশ করছে, অর্থাৎ দু হাজার পাঁচশো চল্লিশ পয়েন্ট শূন্য কোটি টাকা, যা নেতিবাচক, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে পাঁচ হাজার ছশো বিরানব্বই পয়েন্ট একাশ কোটি টাকা নেট ক্রয় করেছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশে ইউএস ফেডারেল রিজার্ভ অর্থাৎ ফেড তার বেঞ্চমার্ক সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট অর্থাৎ শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমিয়ে তিন দশমিক সাত পাঁচ থেকে চার শতাংশ টার্গেট রেঞ্জে এনেছে। হার কমানোর পাশাপাশি ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল সতর্ক করেছেন যে ডিসেম্বরে আরও একটি রেট কাট নিশ্চিত নয়। এই সতর্ক মন্তব্য বাজারের প্রত্যাশাকে কিছুটা কমিয়ে দিয়েছে। এই সতর্ক মন্তব্য বাজারের প্রত্যাশাকে শীতল করে, যার ফলে এসএনপি পাঁচশো এবং ডাউ জোন্স তাদের প্রাথমিক লাভ হারিয়ে প্রায় ফ্ল্যাট বা সামান্য পতনে বন্ধ হয়। একই সঙ্গে মার্কেট স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক, তার অন্যতম কোম্পানি এনভিডিয়ার পাঁচ ট্রিলিয়ন বাজার মূল্যের মাইলফলক এবং অ্যালফাবেটের শক্তিশালী ত্রৈমাসিক ফলাফল প্রযুক্তি স্টকগুলিতে বড় উত্থান এনেছে। মেটা প্ল্যাটফর্মসের ত্রৈমাসিক রিপোর্ট মিশ্র হওয়ায় টেক হেভি সূচকগুলি কিছুটা বিক্রি দেখেছিল। অন্যদিকে এমসিএক্সে ডিসেম্বর ডেলিভারির জন্য সোনার ফিউচার কন্ট্রাক্টটি আগের দিনের ক্লোজিং রেট এক লাখ কুড়ি হাজার ছশো ছেষট্টি টাকা প্রতি দশ গ্রামের তুলনায় প্রায় এক দশমিক দুই সাত পার্সেন্ট কমে এক লাখ উনিশ হাজার একশো পঁচিশে খুলেছিল। আবার এটি দিনের বেলায় আরও নেমে এক লাখ আঠেরো হাজার ছশো পঁয়ষট্টি সর্বনিম্ন স্তরে পৌঁছেছিল। ডলার সূচক কিছুটা শক্তিশালী হওয়ায় অন্যান্য মুদ্রার জন্য সোনা তুলনামূলক কম সস্তা হয়েছে।